এই সেটটা দেখাবে কি দেখাবে না সেটা বলো।
দেখ বেটা, আগের বছর থেকে চলে আসছে এক সেট এক সেট এক সেট।
আমি দেখাবোই দেখাবো, তুমি দেখাবে কি না বলো?
আরে বাবরে কি মারপিট করছে তো।
হ্যাঁ কি না?
আচ্ছা হয়ে যাবে,
হ্যাঁ, এইভাবে শাসন করতে শিখুন।
দেখে নাও ভালো করে। আমার দেখে নি কোনদিন বললে আমার প্যান্টে চেন ফেন খোলা বাজে নজর।
হ্যাঁ বাবা, শ্লীলতাহানি করে দিচ্ছে চোখ দিয়ে মাইনি।
মেয়েরা মেয়েদের ছাড়ে না, ছেলেদের তো ওরা বলবে প্যান্টের চেন খোলা। চল
চলো
চলো, ফার্স্ট কালার যেটা আছে সানফ্লাওয়ারে, সানফ্লাওয়ারে দামটা দেখার মতো হবে, দামটা লেভেলের হবে।
খেলা হবে, খেলা হবে তো, হবে তো, খেলা হবে।
হ্যাঁ একদম। চলো এই যাচ্ছে first sunflower with dual tone full, একদম বহরের সাথে ফুল ডিজাইনের সাথে, তার সাথে সম্পূর্ণ যাচ্ছে নিউ দামের সাথে। আর এই যাচ্ছে dual tone magenta colour, blue colour আর পার্পেল, সরি কপার কালারে যাচ্ছে ট্রিপল টোন, রেডে যাচ্ছে ব্রাইডাল রেড কালারে যাচ্ছে কিন্তু কন্ট্রাস্ট, তার সাথে বিপি পোর্শন যাচ্ছে রেডে। শাড়িটা দেখাতে হবে কি?
দেখিয়ে দি প্রথমটা, খুলেছি যখন দেখাই।
আচ্ছা দেখি,
আর সবাই তো খুলে দেখতে বেশি পছন্দ করে তাই।
আমি তো তাই বারবার তোমায় দেখছি।
হ্যাঁ না মানে আমি আটকানো সত্ত্বেও লোকে খোলা দেখে নিচ্ছে, তাহলে খুলেই দেখাই। I mean শাড়িটা
চলো এই যাচ্ছে তোমার আঁচল পোর্শন, তার সাথে হোল বডি একদম এইভাবেই যাচ্ছে ডুয়াল টোনের সাথে, তা পুরো শাড়িটা সানফ্লাওয়ার মোটিভের সাথে, সানফ্লাওয়ার মোটিভ পাড়ের সাথে যাচ্ছে কিন্তু শাড়িটা।
ভেতরে কিন্তু মিনেও রয়েছে।
হ্যাঁ হালকা মিনে আছে, ওটা অপশনাল। তো তার সাথে এইভাবেই এগোবে একদম।
আচ্ছা উইভিং দেখিয়ে দাও, এটা সেলাই করা, তারপরে সেলাই করা না ছাপা ছুপা দিয়ে দিয়েছে জল ছবি।
দেখালাম তো।
এই যাচ্ছে উইভিং পোর্শন, ওকে ঠিক আছে। এটা যাচ্ছি কোল আঁচল, তাই তো?
হ্যাঁ, আর এই গেল টোটাল তোমার বিপি পোর্শন, ঠিক আছে।
বিপি
এই গেল টোটাল শাড়িটা, দাম থাকবে হচ্ছে 1399, 1399।
1399, 1399। ঝাটা ঝাট মুরগির ঘাট, তাড়াতাড়ি করো বাই, বুকিং চাই।
ঝ্যাঁটা ঝ্যাট মুরগির ঘ্যাঁট,
যা ইচ্ছা বলো ভাই, কি আছে, নাটক তো এমনিও বলবে অমনিও বলবে।
ওটা চাপ নেই। আগে ছিল পাশের বাড়ির বউটা কি পড়ে যাচ্ছে পাশে কালচার করতো, এখন ফেসবুক নিয়ে বসে পারে, ওটা চাপ নেই।
মানে নিজের মেয়ে পড়ে গেলে চাপ নেই, কিন্তু পাশের বাড়ির বউ পড়ে গেলেই চাপ আছে।
কাকিমাগিরি ও খারাপ লাগলে খারাপ লাগলে কাকিমাগিরি এখনো আছে। তো এর পার কাকিমার নামটা এলো কোথা থেকে? তো এই যাচ্ছে পিঙ্ক কালার, তার সাথে বড় বড় থাকে এরকম।
সেই সিসিটিভি ওয়ালা কি করাচ্ছে আর দেখতে হবে, কার বাড়িতে ঝামেলা হচ্ছে। এই ওর বর কার সাথে গেল, এমা ওর বউ কার বাইকের পেছনে।
ওটা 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 আগে হতো, এখন ফেসবুক চলে এসছে না, নোংরা করার জায়গা আছে তো।
হ্যাঁ
তো এই যাচ্ছে পিঙ্ক কালার।
কাকিমারা না বৌমাদের পেছনে
আরে আগে যাচ্ছে পিঙ্ক কালারের সাথে কপার কালারে যাচ্ছে ডুয়াল টোন, তার সাথে যাচ্ছে গ্রিন কালারের কন্ট্রাস্ট, আর তার সাথে যাচ্ছে বিপি পোর্শন, সেটা হচ্ছে যে green আর রেডের dual tone.
গ্রিন red dual tone,
তার ময়ূরকণ্ঠী।
ময়ূরকণ্ঠী, মানে কাকিমাদের ডিরেক্টলি বলা যায় না, তাই অন্যের নাম দিয়ে চালাতে হয়।
আমরা কত মানে ভদ্র যারা আমরা কন্টেন্ট করি, আমাদের না, যদি আমরা কন্টেন্ট ক্রিয়েটাররা নিজেদের যাতে চলে আসি বলবে ধরার জায়গা পাবে না, আটকানো তো থাক,
যাই হোক, তো মানে আমি বলবো কাকিমারা সাবধান হয়ে যান, বঙ্গাইয়ের মতো যদি আমরাও বলতে শুরু করি আপনাদের কান দিয়ে কিন্তু রক্ত বেরোবে।
খুব রক্ত বেরোবে।
তো চলো,
রক্ত রংটা হবে অনেকটা এরকম লাল টাইপের, সেটা হচ্ছে এরকম ব্লাড রেড, সেটা যাচ্ছে আমাদের কন্ট্রাস্টে পরের শাড়িতে। সঙ্গে ময়ূরকণ্ঠী গ্রিন আর ব্লু এ যাচ্ছে ডুয়াল টোন সানফ্লাওয়ার 1399 প্রপার ডুয়াল টোনে। তবে একটা কথা বারবার বলি, যে কথাগুলো বলা হয় সেগুলো পার্টিকুলারলি কিছু কাকিমার জন্য, সেটা আমাদের কমেন্ট সেকশানে।
প্রপার ডুয়াল টোন বিপি
এবার যারা গায়ে মাখবেন তারা সেই গোষ্ঠীতে পড়বেন, যারা গায়ে মাখবেন না তারা হবেন একদম
সেরা। চলো, এটা হচ্ছে ময়ূরকণ্ঠী বিপি, বিপিটা দেখে নাও, এটা রয়েছে একদম ডিজাইনার বিপিতে, বিপির হাতায় চলে যাচ্ছে কাজ। তো কিছু যারা যারা শাড়ি নিতে ইচ্ছুক তারা কোনো কমেন্টেই যায় না, তো হ্যাঁ, তো আমি এটাই বলছি যারা যারা অ্যাকচুয়াল শাড়ি নেবে তারা এইসব কিছুতে কানই দেয় না।
আরে জুই ওটা কোনো চাপই নেই।
তো আমিও কিছু জনের জন্য, যারা কান দেয় না তাদের জন্য স্পেশাল শাড়িগুলো নিয়ে আসি।
আর একটা কথা পার্টিকুলারলি যে কমেন্টটা পড়বে তার উত্তরটা আমি নিয়ে দিয়ে আজ মানে আজ অব্দি জুই দিয়ে এসছি, আমি দিয়ে আসছি। তো সেটা হচ্ছে জুই, তুমি আর দাদা মিলে নিজের কাজে এগিয়ে যাও, তারপরে যে যাই বলুক তোমরা নিজেদের রাস্তায় এগোবে, কোনো কথা বলবে না। বিশ্বাস করো, একটা গালে থাপ্পড় মারলে আটটা গালে থাপ্পড় মা তারা ফিউশন অ্যাটলিস্ট মারে। আমরা এখনো অ্যাকচুয়ালি বাবার অ্যাকচুয়ালি গান্ধীজিও হয়নি, আর ওর বাবা মা একটা মেয়ের জন্ম দিয়েছে আর ছেলের জন্ম দিয়েছে, আর কেউ জন্ম দেয়নি।
গান্ধীজি নই।
তো উত্তর তো পাবেই। এবার যার মনে হবে বেশি দিচ্ছে বুকিং করবে না, অনেক দোকান খোলা আছে নিয়ে নেবে। আমরা সেলফ রেসপেক্ট নষ্ট করে দোকান থেকে 14 খালি লাইট ঝিরিক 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 মারছে, দিয়ে শুটিং হচ্ছে।
ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
চলো বাটার গ্রিনের সাথে যাচ্ছে রেডের তোমার কম্বিনেশন 1399, কথাটাই ঘুরিয়ে দিলি হাট। চল নেক্সট ডুয়াল টোন।
না পার্পল।
চলো পার্পেলের সাথে যাচ্ছে ব্লু এর ডুয়াল টোন। পার্পেল একদম কালার, তার থেকে জাম কালার বললেও খারাপ হতো না, জামের সাথে ব্লু এর ডুয়াল টোন, তার সাথে কন্ট্রাস্টে যাচ্ছে কিন্তু তুতে কালারের ডুয়াল টোনে, তুতে কালারের কন্ট্রাস্ট। আর দাম যাচ্ছে 1399, 1399, 1399। এক বছর আগে স্টক দেখাতে চাইছিলাম না, দিদিরা কনস্ট্যান্ট চাইছে, এটাই চাই এটাই চাই, নাও নাও পুজোতে পড়ো। তো এই হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার 9330841366, এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার যেটাই করবে বুকিং। আর জেনারেল মানে যে কোনো এনকোয়ারির জন্য 03325868600। যেদিন বুকিং করবে তার 15 দিনের পরে হাতে পাবে, 15 দিনের ভেতর হাতে পাবে, 10 দিনের আগে আমাদের মেসেজ করবে না কোথায় গেল।
নেক্সট শাড়ি খুলতে খুলতে আরো একটি কথা বলি, সেটা হচ্ছে গিয়ে আজকের পর থেকে হয়তো তুমি মা, মানে আমি মা দুর্গাও হয়ে যেতে পারি, আবার তুমি বাবা কার্তিকও হয়ে যেতে পারো। কেন জানো, হঠাৎ করে দামগুলো কেমন কমে গেল শাড়ির। কাকিমাদের কাছে তুমি খুব ভালো হয়ে যেতে পারো।
আমি বারবার একটা কথা যেটা বলি সেটা হচ্ছে, আমাদের যে দিদিরা যারা অ্যাকচুয়াল ফলোয়ার্স, অ্যাকচুয়াল মানে কাস্টমার, তারা এসব ভাবে না, এসব কথা বলে না।
যারা বলে এসে তারা এর জন্যই বলে।
হ্যাঁ, তো এই হচ্ছে রেড কালার, রেডের সাথে গ্রিন আর রেডের ডুয়াল টোনের সাথে যাচ্ছে contrast, proper red colour, আর তার সাথে হচ্ছে এই ডুয়াল টোন।
1399।
ওকে, গেল 1399।
নেক্সট কালার অপশন চলে যাচ্ছি টিল ব্লু উইথ রেড, অসাধারণ সুন্দর দেখতে। টিল ব্লু উইথ রেডে চলে যাচ্ছি, সরি দেখে নাও। এক একটার ব্লাউজ পিস কিন্তু এক এক ধরনের, একটুখানি দেখে বুক করবে কোনটা
একদম টিল ব্লু আর রেডের যাচ্ছে কম্বিনেশন, সঙ্গে যাচ্ছে কন্ট্রাস্ট তোমার একদম রেড কালার। দেখে নে তো, হ্যাঁ কন্ট্রাস্টে ব্লু কালার।
না কন্ট্রাস্ট।
আচ্ছা ঠিক আছে, এই যাচ্ছে 1399, একটা পিওর কাতান টাইপের, তাই না?
টিল ব্লুতে, পিওর কাটনে।
চলো এই গেল 1399। দেখিয়ে না ফটাফট দুখানা দেখিয়ে দাও না।
নেক্সট কালার অপশন, কালারটা তুমি বলো আমি দেখিয়ে দিচ্ছি।
এইটা যাচ্ছে অ্যাকচুয়ালি dual টোনে আছে,
Fuchsia pink, fuchsia pink type of নাকি?
ওই ফুশিয়া পিঙ্ক আর কপারের dual tone,
Fuchsia pink with copper dual টোনে চলে যাচ্ছি, দেখে নাও অসাধারণ।
তার সাথে ডুয়াল টোনে যাচ্ছে কন্ট্রাস্ট। বিপিটাতে কন্ট্রাস্টটা ভালো বুঝতে পারবে। এই যাচ্ছে বিপি পোর্শন, সেখানে যাচ্ছে এই যাচ্ছে বিপি স্লিপস, আর এন যাচ্ছে সেম কালারে যাচ্ছে
এইটা যাচ্ছে বিপি 1399, 1399 রুপিস। নেক্সট কালারটা যাচ্ছে অ্যাকোয়া ময়ূরকণ্ঠী বা সি গ্রিন ময়ূরকণ্ঠী যেটা হয়, দুর্দান্ত সুন্দর।
ময়ূরকণ্ঠী সি গ্রিন।
ডুয়াল টোন আসছে রে, জাস্ট দেখো অসাধারণ।
টাং টাং করে আসছে।
1399, 1399 rupees, 1399, 1399 rupees. Booking number 9330841366, 1399। Next and last colour option, দুর্দান্ত সুন্দর কালারটা।
নেক্সট আর লাস্ট কালার হচ্ছে বেগুনি কালার আর ফিরোজা কালারের ডুয়াল টোন। এইসব কালেকশন দিয়েই দোকান ভরানো থাকবে। মাঝখানে মাঝখানে কিছু 500 550-র পিওর সিল্কের রেপ্লিকাও দোকানে থাকবে। দয়া করিয়া একটু মানে যখন দোকানে আসবেন খালি মাথায় ভরে নেবেন, এই দোকানটা 550-র পিওর সিল্কের রেপ্লিকার কাউন্টার নয়। তার সাথে ম্যাক্সিমাম স্টক 1000-এর ওপর থেকে যাবে। ওকে, তো এই যাচ্ছে তোমার বেগুনি কালার আর ফিরোজা কালারের ডুয়াল টোন, সঙ্গে ময়ূরকণ্ঠী কালারের যাচ্ছে তোমার কন্ট্রাস্ট। বিপিটা দেখিয়ে দে, হাইটা আসতে তোল, মুখে মাছি ঢুকে যাবে। এই গেল বিপি পোর্শন, যেখানে যাচ্ছে বিপিতে স্লিপস। 1399 গেল দাম। বুকিং নাম্বার দে রে,
বুকিং নাম্বার থাকছে এইটা।
9330841366। চলো
আর লাস্ট কথাই বলবো, কাকিমা ভালো তো, টাটা।
এরকম।